কেনার জন্য। এই যে গ্যাসের দাম বাড়িয়েছে, উজ্জ্বলা যোজনা নিয়ে কত ঢাক পিটিয়েছে, কত কিছু পিটিয়েছে যে আমাদের দেশের মহিলাদের সশক্তিকরণের পদক্ষেপ হিসাবে। আর আজকে ওই সময়ে 14 সাল পর্যন্ত আমাদের দেশে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 400 থেকে 500 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। কখনো কখনো আন্তর্জাতিক বাজারে পেট্রোপণ্যের সামগ্রী বাড়ার ফলে সেই দামের উঠানামা করত, কিন্তু 500 টাকার ঊর্ধ্বে কোনোদিন উঠেনি। সেই দাম আজকে 1000 টাকা ছাড়িয়ে যাচ্ছে। কোনো কোনো সময় চমক দেওয়ার জন্য নির্বাচনের আগে এই সমস্ত দাম কমানো টমানো ইত্যাদি খেলা করা হয়। এবং আর আসলে নীতিটা হচ্ছে কি? নীতিটা হচ্ছে যে কর্পোরেট জগৎকে সেবা করা আর মানুষকে বিভ্রান্ত করে রাখার জন্য নানা চটকদারি চমকপ্রদ কথা প্রকল্প ঘোষণার মধ্য দিয়ে বিভ্রান্ত করে রেখেছে। সম্প্রতি এই যে প্রায় 900 ওষুধের দাম বৃদ্ধি, এ নিয়ে এখানে আছে, আমি বিস্তারিত বলতে চাই না। এটা নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে। একজন রোগী, তার একটা মারণ রোগ, এ থেকে পরিত্রাণের জন্য তাকে জীবনদায়ী ঔষধ প্রতি বছর বছর ব্যবহার করতে।